নমস্কার, এই ভিডিওতে আমরা জানব হিন্দি অভিনেত্রী মালাইকা আরোরার জীবনী। বলিউডের গ্ল্যামার দুনিয়ার অন্যতম জনপ্রিয় নাম মালাইকা আরোরা। তিনি শুধু একজন অভিনেত্রী নন, বরং একজন নৃত্যশিল্পী, মডেল, টেলিভিশন ব্যক্তিত্ব এবং ফ্যাশন আইকন। সৌন্দর্য, ফিটনেস ও স্টাইলের এক অনন্য মিশেল হিসেবে মালাইকা আজও কোটি ভক্তের হৃদয়ে রাজত্ব করছেন। তার জীবনের গল্প সাফল্য, সংগ্রাম ও আত্মবিশ্বাসে ভরপুর। মালাইকা আরোরার জন্ম 23শে অক্টোবর 1973 সালে ভারতের মহারাষ্ট্র রাজ্যের থানেতে। তার পিতা অনিল আরোরা একজন ব্যবসায়ী ছিলেন, যিনি ভারতীয় সেনাবাহিনীতে কাজ করেছেন। তার মা জয়েশ পলিকর একজন গৃহিণী হলেও পরবর্তীতে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ শুরু করেন। মালাইকার এক বোন রয়েছে, অমৃতা আরোরা, যিনি নিজেও বলিউডের পরিচিত অভিনেত্রী। শৈশব থেকে মালাইকা ছিলেন নাচ, গান ও মডেলিংয়ের প্রতি আগ্রহী। তিনি মুম্বাইয়ের স্বামী বিবেকানন্দ স্কুল থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে হোলিক্রস হাই স্কুল ও জয় হিন্দ কলেজ থেকে উচ্চশিক্ষা সম্পন্ন করেন। পড়াশোনার পাশাপাশি তিনি বিভিন্ন নাচের অনুষ্ঠানে অংশ নিতেন এবং ছোটবেলা থেকেই তিনি নিজের ব্যক্তিত্বের মাধ্যমে নজর কাড়েন। মালাইকার কেরিয়ার শুরু হয় মডেলিং জগৎ দিয়ে। 1990-এর দশকের শুরুতে তিনি বহু বিজ্ঞাপন ও ফ্যাশন শোতে অংশ নেন। তার সুঠাম দেহ, আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব এবং আকর্ষণীয় হাসি তাকে দ্রুতই জনপ্রিয় করে তোলে। তিনি অনেক বিখ্যাত ব্র্যান্ডের মুখপাত্র ছিলেন এবং বিজ্ঞাপন জগতে নিজের জায়গা মজবুত করেন। এছাড়াও তিনি এমটিভি ইন্ডিয়ার প্রথম দিকের উপস্থাপিকাদের মধ্যে একজন ছিলেন। এমটিভি চ্যানেলের বিভিন্ন মিউজিক শো ও ফ্যাশন প্রোগ্রামে তার উপস্থিতি দর্শকদের কাছে তাকে বিশেষভাবে জনপ্রিয় করে তোলে। মালাইকার বলিউডে যাত্রা শুরু হয় 1998 সালে শাহরুখ খান ও মনীষা কৈরালার অভিনীত চলচ্চিত্র দিল সে দিয়ে। এই ছবিতে তিনি ছাইয়া ছাইয়া গানটিতে নেচেছিলেন, যা একেবারে কালজয়ী হিট হয়ে ওঠে। এ.আর. রহমানের সুরে মালাইকার উজ্জ্বল পারফরম্যান্স ভারত জুড়ে তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। এরপর তিনি গুড মর্নিং ইন্ডিয়া, গুরু, কান্তে, ওম শান্তি ওম, হাউসফুল 2, হ্যালো হ্যালো প্রভৃতি ছবিতে আইটেম গানে অভিনয় করেন। বিশেষ করে মুন্নি বদনাম হুই গানটি তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। সালমান খানের সঙ্গে তার পারফরম্যান্স আজও বলিউডের অন্যতম জনপ্রিয় নাচ হিসেবে পরিচিত। চলচ্চিত্রের পাশাপাশি মালাইকা টেলিভিশনেও অসাধারণ সাফল্য অর্জন করেন। তিনি নাচ বালিয়ে, ঝলক দিখলা যা, India's Got Talent, India's Next Top Model সহ একাধিক জনপ্রিয় রিয়েলিটি শোর বিচারক হিসেবে কাজ করছেন। তার সৌন্দর্য, নাচের জ্ঞান ও ফ্যাশন সেন্স তাকে বিচারক হিসেবে এক আলাদা মর্যাদা এনে দিয়েছে।
টেলিভিশনের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে তিনি শুধুমাত্র গ্ল্যামার কুইন নন, বরং একজন প্রতিভাবান শিল্পী, যিনি যে কোনো মঞ্চে নিজেই উপস্থিতি দিয়ে আলো ছড়াতে পারেন। মালাইকা আরোরার ব্যক্তিগত জীবন সবসময় আলোচনার থেকেছে। তিনি 1998 সালে বিখ্যাত অভিনেতা, পরিচালক ও প্রযোজক অর্জুন খানের ভাই আরবাজ খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এক পুত্র রয়েছে, আরহান খান, যার জন্ম 2002 সালে। তবে 2017 সালে মালাইকা ও আরবাজ বিবাহ বিচ্ছেদ করেন। বিচ্ছেদের পরও তারা পুত্র আরহানের প্রতি দায়িত্ব ভাগ করে নেন এবং একে অপরের প্রতি সম্মান বজায় রাখেন। পরবর্তীতে মালাইকার সঙ্গে অভিনেতা অর্জুন কাপুরের সম্পর্ক নিয়ে বলিউডে বেশ চর্চা হয়। দুজনেই প্রকাশ্যে একে অপরকে ভালোবাসার মানুষ হিসেবে স্বীকার করেছেন। মালাইকা ও অর্জুনের সম্পর্ক আধুনিক ভারতীয় সমাজে প্রেম ও স্বাধীনতার নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। মালাইকা আরোরা আজ ভারতের অন্যতম ফিটনেস আইকন হিসেবেই পরিচিত। তার প্রতিদিনের যোগব্যায়াম, ডায়েট ও সক্রিয় জীবনযাপন বহু মহিলার অনুপ্রেরণা হয়ে উঠেছে। তিনি দিবা যোগা নামে একটি যোগ স্টুডিও প্রতিষ্ঠা করেছেন, যেখানে তিনি মানুষকে সুস্থ ও সুন্দর জীবনের পাঠ দেন। তার ইনস্টাগ্রাম পেজে নিয়মিত ফিটনেস টিপস, যোগ ভিডিও ও প্রেরণাদায়ক পোস্ট শেয়ার করেন। অনেক তরুণী তাকে ওয়েলনেস কুইন হিসেবে দেখে। মালাইকা তার নৃত্য, ফ্যাশন জগতের অবদানের জন্য বহু পুরস্কার ও সম্মান পেয়েছেন। তিনি ভারতের বহু টেলিভিশন ও চলচ্চিত্র পুরস্কারের অনুষ্ঠানে বিশেষ অতিথি ও পারফর্মার হিসেবেও অংশ নিয়েছেন। তার নাম বহুবার most stylish women, fitness icon প্রভৃতি খেতাবে ভূষিত হয়েছে। গ্ল্যামার জগতে বাইরে মালাইকা সমাজসেবামূলক কাজে যুক্ত। তিনি নারী ক্ষমতায়ন, শিশুদের শিক্ষা ও স্বাস্থ্য চেতনা নিয়ে কাজ করেন। তার মতে সত্যিকারের সৌন্দর্য হলো আত্মবিশ্বাস ও অন্যকে সাহায্য করার ক্ষমতা। মালাইকা নিজের জনপ্রিয়তাকে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার কাজে ব্যবহার করেন, যা তাকে অন্য সেলিব্রিটিদের থেকে আলাদা করে তোলে। মালাইকা আরোরা আজ শুধু একজন অভিনেত্রী বা মডেল নন, তিনি এক প্রেরণার নাম। তার জীবনযাত্রা আমাদের শেখায় যে বয়স কেবল একটি সংখ্যা এবং আত্মবিশ্বাস, পরিশ্রম ও ইতিবাচক মনোভাব দিয়ে যে কোনো মানুষ নিজের জীবনকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। বলিউডের ঝলমলে দুনিয়ায় মালাইকা নিজের স্থান তৈরি করেছেন নিজের প্রতিভা ও অধ্যবসায়ের জোরে। তার জীবন প্রমাণ করে সৌন্দর্যের আসল মানে বাহ্যিক নয়, বরং অন্তরের শক্তিতে।